শাড়ি পরো না, লুঙ্গি না।
আমি আমি একটা লুঙ্গি পরি, লুঙ্গি লুঙ্গিটা
হয়েছে, চল এবার, অনেক তো হলো। হলো তো biriyani রাধা। ওহ বাবা, ও biriyani করবে, biriyani করে আবার মেজমাকে খাওয়াবে। সবটা আছেই, তার সাথে মজা হয়েছে আজকে biriyani biriyani করতে করতে আদরের এখন চিকেন খেতে ইচ্ছা করেছে, biriyani খেতে ইচ্ছা করছে। biriyani রাত্রেবেলা আমি করবো না সত্যি বলতে, কালকে আবার আমাদের খুব জরুরি একটা কাজ পড়ে গেছে, ও বাড়ি যেতে হবে আমাকে, সকালবেলাতেই যেতে হবে, সকালবেলা বেরিয়ে যেতে হবে, আবার ফিরেও আসতে হবে, কারণ পরশু দিন আরও একটা জরুরি কাজ রানাঘাটে আছে। মানে আমাকে শুধু ছুটে বেড়াতে হবে মনে হচ্ছে এই কদিন। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সব কিছুই সকালের কাজ হয়ে গেছে, কিন্তু এখন অবধি আমি ক্যামেরাটা ধরার সময় পাইনি, কারণ এর কাছ থেকে নিষ্কৃতি পাইনি আর পেতেও চাই না সত্যি বলতে। ওই দেখো কি যে বাদরামো করে, কি যে করে, আর আজকে যেন বাদরদা প্রো হয়ে উঠেছে গো। ওরে বাবারে, ঠিক আছে এগোতে পারছি না, দেখতে থাকো আজকের ব্লগটা। ওরে বাবারে, গলটা আমার ভেঙে গেল। ছেলের এক একদিন এক এক খেলা চাপে। আজকে দেখো কি সব করছে। আরে ওগুলো পাপা স্কুলের খাতা রেখে দে, পেটাবে ধরে। পাগল পাগল অবস্থা, মানে ওগুলোকে আমাকে নিয়ে আগে সাইড করতে হবে, নইলে অনুপেশে আমার গর্দান নেবে। উফ, কি যে করে না ছেলেটা।
আমি একটা আমি একটা লুঙ্গি পরি, লুঙ্গি লুঙ্গিটা।
কি হচ্ছে এসব মেজর ঘরে এসে
এখানে সব হচ্ছে ইয়ে বানানো হচ্ছে ভাত।
ভাত বানাচ্ছ? ও রাগ হয় না মেজমা তোমার এসব করে? মজাই লাগে বলো।
ভালোই লাগে, রাগ আর হবে কেন?
পরে এটাকে মিশিয়ে নিলাম, ভিতরটা দেখো
হ্যাঁ আচ্ছা,
হুম
মিশিয়ে নিয়ে এই কাপটাকে আমি একটা জিনিস দেখুন, ঠিক আছে?
হুম।
রান্না করার পদ্ধতি এগুলো।
সেই একটা জিনিস দেখো তোমরা, এই দেখো, এই এই দেবে, এই এইটুকু দিলাম আমি এই মধ্যে।
হুম হুম হুম।
আচ্ছা,
এই
ইস বাবা, চাল হাঁড়ি কুড়ি সব দিয়ে দিয়েছে।
আমি আবার
কতগুলো গ্লাস, কতগুলো কাপ। রান্না করে ভাত খাওয়াবে।
এইসব পেলে তো স্বাভাবিক যে ওইখানেই আসবে।
ও রান্না করে ভাত খাওয়াবে আমাদের, biriyani খাওয়াবে একদিন।
হয়েছে, চল এবার, অনেক তো হলো।
আমার তো জল হয়ে গিয়েছে।
হলো তোর biriyani রাধা? উফ বাবা, ও biriyani করবে, biriyani করে আবার মেজমাকে খাওয়াবে। বিরিয়ানির ভাগ কে কে পাবে?
আমাদেরকেই বলে
কে কে পাবে biriyani?
আমাদের এই টিফিনটা এটাতে এটা একটা মুটকি, এটা দিয়ে বন্ধ করে দেবো।
মুটকি? মুটকি কি জিনিস?
দেখো, এই দেখো,
কালকে সিম নিয়ে গেছিলাম, ভাবি বলছে কি রান্না করেছিস বাবা।
কালকে যে কাজটা করব বলে বেরিয়েছিলাম, দিয়ে অন্য কাজ করে বাড়ি চলে এসেছিলাম, আজকে সেই কাজে আবার যাচ্ছি, ডাক্তার দেখাতে যাচ্ছি। ডাক্তার দেখাতে যাচ্ছি বলতে এমনিতে তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি, কিন্তু রক্ত পরীক্ষার যে রিপোর্টগুলো বেরিয়েছিল ওগুলোতে একটুখানি ডাক্তারকে দিয়ে চেক আপ করে নেওয়াটা দরকার, আমরা তো আর ডাক্তার নই, তাই সে কাজে যাচ্ছি।
হুম
ওটা করার পর ছোটোখাটো যদি এদিক ওদিক কিছু কাজ থাকে সেগুলো করে
হুম হুম
ভালো
ফিরবো।
হুম হুম হুম।
খাবে না কিন্তু।
খাবার এইটুকু। হুম হুম
হুপি ব্যানানা খাচ্ছে, আরেকজন হুপির বাদাম খেয়ে নিচ্ছে,
হুম হুম হুম
কিছু বলার নেই।
আমার কুকি
হুম
না তাড়াতাড়ি খেয়ে না, চলো চলো বেরোবো।
না, আমি বাদামটাকে খাই।
হুম হুম
ও তাই তো, আগে বাদামটাকে খা। ই বাবা, এই ডাক্তারের কাছে যাওয়া মানে ওষুধ একদম মানে ঝুলি ধরে দিয়ে দেওয়া।
হুম।
এবার সেই সপ্তাহ আছেই, তার সাথে মজা হয়েছে আজকে biriyani biriyani করতে করতে আদর এখন চিকেন খেতে ইচ্ছা করেছে, biriyani খেতে ইচ্ছা করছে। biriyani রাত্রেবেলা আমি করবো না সত্যি বলতে, কালকে আবার আমাদের খুব জরুরি একটা কাজ পড়ে গেছে, ও বাড়ি যেতে হবে আমাকে, সকালবেলাতেই যেতে হবে, সকালবেলা বেরিয়ে যেতে হবে, আবার ফিরেও আসতে হবে, কারণ পরশু দিন আরও একটা জরুরি কাজ রানাঘাটে আছে, মানে আমাকে শুধু ছুটে বেড়াতে হয় মনে হচ্ছে এই কদিন। তো সেটার জন্য শুধুমাত্র রাতেরবেলা চিকেনের কষা একটু করে দেবো, যাতে ওকে ভুলিয়ে রাখা যায় চিকেনটা দিয়ে অন্তত। সেটাই এখন করছি, ওখানে বসেও এসছি। তারাও চলো দেখাই, বসিয়েছি। আর রাতও হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে অনেকটা রাতও হয়ে গেছে। এই দেখো চিকেনটা সবে বসিয়েছি, এদিকে এদিকে আলুটা জাস্ট ভাপিয়ে রেখেছি, এখনো করা তো পুরোটাই বাকি। এই হলো আমাদের চিকেন, আদরের খাওয়া হয়ে গেছে, দাদুরও খাওয়া হয়ে গেছে, এখন আমার আর অনুপের বাকি আছে।
যান।
সে বসে রয়েছে সেই একই টুপি পরে, ফাঁকা থালা।
হুম।
দিচ্ছি দিচ্ছি বাবা, ওই যে আরেকজন লাফিয়ে বেরোচ্ছে, এই তো নাড়া বেরিয়ে আছে।
দাও। হুম।
বুঝতেই পারছো কালকে খুব তাড়াতাড়ি একটা বেরোনোর ব্যাপার, আজকে তাড়াতাড়ি শোয়ার ব্যাপার। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, তবে কাল দেখা হবেই সব কিছুর মধ্যেও।